আজকে কিছু আলোচনা করব জুমার নামাজ নিয়ে। জুমার নামাজের আনুষ্ঠানিকতা। জুমার দিন জোহরের ওয়াক্তে জোহর নামাজের স্থলে 2 রাকাত জুমার নামাজ আদায় করা ফরজ। এই নামাজ জামায়াতবিহীন একাকী আদায় করা যায় না, তা এ আদায়ের জন্য জামাত শর্ত। জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠতম দিন, সর্বসাধারণের খুশি ও আনন্দের দিন, গরিব ও অসহায় মুসলমানদের হজের দিন, সর্বোপরি আল্লাহর দরবারে গুনাহ মাফ চাওয়ার দিন। সপ্তাহের এই মহান দিনে এলাকার সর্বস্তরের ইমানদারের মধ্যে পারস্পরিক কৌশল বিনিময়, সহানুভূতি ও সহযোগিতা প্রদর্শন, এমনকি ইসলাম সম্পর্কে, সমকালীন বিশ্ব পরিস্থিতি সম্পর্কে, দৈনন্দিন জীবনে ইবাদত বন্দিগির নিয়ম পদ্ধতি সম্পর্কে অবগত হয়ে জীবনকে ঢেলে সাজাতে জুমার দিন আনুষ্ঠানিকতা অত্যন্ত গুরুত্ববহ। জুমার খুতবা মুসলিম মিল্লাতের ঈমান আকীদা সংরক্ষণের সময়োপযোগী গাইডলাইন। কেননা সাপ্তাহিক জুমার আলোচনায় ফুটে ওঠে মুসলিম বিশ্বের উত্থান পতন ও জোয়ার ভাটার বাস্তব চিত্র। জুমার সারগর্ভ আলোচনা শুনে মুসলিম সমাজ তাদের নিভে যাওয়া ইমানি বাতিকে ফের জ্বালিয়ে নিয়ে ঘুরে দাঁড়ায় সত্য প্রতিষ্ঠার ইস্পাত কঠিন চেতনায়। যাবতীয় হিংসা, বিদ্বেষ, হানাহানি, রক্তপাত ও বোমাবাজির অমানিশা থেকে জাতিকে মুক্তি দিতে রুখে দাঁড়ায় ঈমান দীপ্ত সাহসিকতায় জুমার আলোচনা। জুমার আলোচনায় ধর্মান্ধ বাতুলতার বিরুদ্ধে দাঁতভাঙ্গা জবাবও বটে। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র ও আন্তর্জাতিক জীবন গঠনে জুমার আলোচনা যেন মুসলিম মিল্লাতের জন্য যুগান্তকারী মাইলফলক। অতএব জুমার আলোচনা ও খুতবা মনগড়া কোনো গল্প বা গতানুগতিক কোনো পুঁথিপাঠ নয়।
কিন্তু অতি দুর্ভাগ্যের বিষয় হলো সত্য যে আজ পেশাদার কিছু খতিবের খুতবা ও আলোচনা যেন বিষয়বস্তুর দুর্ভিক্ষে আক্রান্ত। জ্ঞানের স্বল্পতা, লোভ লালসার নির্লজ্জতা, ইখলাসের দৈন্যতা ও আমলের শূন্যতার মতো দুর্বল দুর্বল পয়েন্টগুলো তাদেরকে অক্টোপাসের মতো চেপে ধরেছে। আবার কিছু কিছু মসজিদের সভাপতি, সেক্রেটারি ও মোতাওয়াল্লিদের দাপটে খতিব যেন অসহায়, নিরুপায়। খতিবের কণ্ঠে পরাধীনতার ছোঁয়া, অদৃশ্য রশিতে যেন তার হাত পা বাঁধা, কেড়ে নেওয়া হয়েছে যেন তার বাক স্বাধীনতা। তাই খতিব সাহেবের খুতবা যেন ধারহীন, ভোঁতা, অকেজো এক পরিত্যক্ত ছুরি। খতিবের বক্তব্য বিবেকের দুয়ারে আঘাত হানতে পারে না, তা যেন রোগীর নিরামিষ ভোজন। রোগী যেমন নিরামিষ দেখলেই নাক ছিটকায়, অল্প গিলতেও তার অনেক কষ্ট হয়, আমাদের অসহায় মুসল্লিদের অবস্থাও তাই। কিন্তু খতিব সাহেব কি কারো অধীনস্থ কর্মচারী? নিশ্চয়ই না। কোরআন সুন্নাহর কথা বলতে দুর্বলতার কোনো অবকাশ নেই, কারণ দুনিয়ার কোনো শক্তি কোরআন সুন্নাহ নিয়ন্ত্রণ করে না, বরং কোরআন সুন্নাহই সব কিছু নিয়ন্ত্রণ করে। ইমাম ও খতিব সাহেবরা সমাজের সম্মানিত ও শ্রেষ্ঠতম নাগরিক, যাদের মুখপানে চেয়ে আছে আজ অসহায় বিশ্ব মানবতা। তারাই পারেন সমাজের চিত্র বদলে দিয়ে মানবতার মুক্তির ঠিকানা রচনা করতে। কেননা মুসল্লিদের চাহিদা ও সময়ের প্রেক্ষাপট বিবেচনায় পরিকল্পিত বিষয়ের আলোকে কোরআন সুন্নাহ ভিত্তিক বাস্তব আলোচনার মাধ্যমে মুসল্লিরা পেতে পারেন চরিত্র গঠনের মৌলিক উপাদান। কিন্তু অত্যন্ত পরিতাপ ও লজ্জার বিষয় হলো, আজকাল জুমার আজানের পরও আমাদের মসজিদগুলো মুসল্লিবিহীন ফাঁকা ময়দান। সাপ্তাহিক মুসল্লিরা উঁকি মারতে থাকে, খতিব সাহেব তার বিরক্তিকর খুতবাটি সমাপ্ত করেছেন কিনা। অপরদিকে অলস অনুভূতিহীন কিছু মুসল্লি আছেন যারা ইচ্ছেমতো বসে বসে ঝিমায়, আবার কেউ ঘুমায়, আবার কেউ কেউ বিরক্তি মনে ভ্রূকুঁচকিত চেহারা অপেক্ষার প্রহর গুনতে থাকে, কবে নাগাদ শেষ হচ্ছে খতিব সাহেবের ধর্মীয় কিচ্ছা কাহিনী।
তাছাড়া কচিকাঁচাদের চেঁচামেচি ও হইচই যেন আর সয় না। শান্তিময় পরিবেশকে তারা অশান্ত করে তোলে। ফলে সাপ্তাহিক জুমার প্রাণবন্ত পরিবেশেও আজ প্রাণ নেই। মনে হয় জুমার নামাজ কেবল লোক দেখানো সাপ্তাহিক আনুষ্ঠানিকতা। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে খতিবের বক্তব্য সমাপ্ত প্রায়। অতঃপর খুতবা। সময়ের প্রেক্ষাপট ও চাহিদার সাথে সামঞ্জস্যহীন কয়েক শতাব্দী পূর্বে লিখিত খুতবাটি আজও খতিবের একমাত্র সম্বল। একে খুতবা না বলে তেলাওয়াত বলাই উত্তম। তেলাওয়াত সর্বোচ্চ। খুতবাটি শেষ হতে না হতেই লোক দেখানো দুরাকাত নামাজ আদায়ের জন্য এবার হুমড়ি খেয়ে ভিড় জমায় শত শত মুসল্লি। জামাআত শেষ হতে দেরি, মুনাজাত করার যেন সময় নেই তাদের। এটাই আমাদের বাস্তবতা। তাহলে এখনও আমরা কতটা অজ্ঞ ও অনগ্রসর একটু ভেবে দেখার জন্য প্রয়োজন আছে কি? নিশ্চয়ই বলবেন হ্যাঁ, প্রয়োজন আছে। তাহলে আসুন আমরা আমাদের ইমানি চেতনাকে আরও শানিত করি, সকল প্রকার দুর্বলতাকে পিছনে ফেলে এগিয়ে যাই মুক্তির সন্ধানে। ইসলামী জীবন ঘনিষ্ঠ সর্বকালের সর্বশ্রেষ্ঠ পূর্ণাঙ্গ জীবন আদর্শ, বাদ নেই তাতে কোনো কিছুর স্পর্শ। মানব জীবনের প্রতিটি বাঁকে প্রয়োজন রয়েছে ইসলামী আদর্শ। ইসলাম কোনো বিষয়ে নীরব থাকেনি। বিশ্বনবীর জীবন আদর্শের অনুপম শিক্ষায় আজ আমাদের জীবনকে ঢেলে সাজাতে হবে। তবেই পাওয়া যাবে ইহকালে শান্তি ও পরকালের নাজাত ও মুক্তি। ব্যক্তি জীবন শুদ্ধ হলে জাতীয় জীবন শুদ্ধ হতে বাধ্য। এজন্য প্রয়োজন মসজিদ ভিত্তিক কোরআন সুন্নাহর সমাজ ব্যবস্থা। মসজিদ থেকে শিক্ষা নিয়ে গঠন করতে হবে ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রীয় জীবন। সঙ্গত কারণে আমাদের মা বোনেরা আজ জুমার গুরুত্বপূর্ণ আলোচনা হতে বঞ্চিত। তাদের জন্য যদি জুমার এই বিধান ইসলামে থাকত, তাহলে আমলের দিক দিয়ে তারা থাকত আমাদের চেয়ে অনেক এগিয়ে। এখন আমাদের দায়িত্ব হলো জুমার আলোচনা হতে তাদের জন্য কিছু উপদেশ বাণী নিয়ে আসা। কেননা আল্লাহ পাক এরশাদ করেন, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন হতে বাঁচাও। পরিবারে ইসলামী আদর্শ চর্চা হলে সমাজ ও দেশ হতে যাবতীয় অপসংস্কৃতি দূর করা সম্ভব। ক্ষণস্থায়ী ইহকালের চেয়ে চিরস্থায়ী পরকাল অনেক উত্তম। তাই আসুন আমরা সবাই সব কিছুর উপর পরকালকে প্রাধান্য দেই, প্রাধান্য দেওয়ার মানসিকতা তৈরি করি। আল্লাহ পাক আমাদেরকে তার অনুগত বান্দা ও স্বীয় হাবিবের যোগ্য উম্মত হিসেবে কবুল করুক। আমিন।